কালকে কালকে কোনো সাউন্ড হয়নি।
আচ্ছা, ওইটা পাইছো।
হুম, কালকে আছে না? হ্যাঁ ভাই, কথা বলেন, কথা বলেন না বুঝতে পারে, কথা বলেন, কথা বলেন।
জি।
এমনি নর্মাল কথা বলেন।
হুম, কথা বলেন। হ্যাঁ, ওই এখন বোর্ডে যান, বোর্ডে কথা বলেন, লেখেন, আমরা তো এভাবে করছি। হুম, কথা বলেন। হ্যাঁ, এবার সাউন্ড আসবে না।
এটা দেখতে লাইভ নর্মাল দেখেন।
ঠিক আছে, সমস্যা নেই, এবার কথা বলেন। হ্যাঁ, এবারে আপনি শুরু করেন।
আচ্ছা, আমরা এক মিনিটে পরিচয় পর্বটা শেষ করি। আমি মোহাম্মদ গোলাম মোস্তফা, আমার বাসভবন মঠবাড়ি, গদাইপুর ইউনিয়ন, পাইকগাছা থানা। আমি 2009 সাল থেকে এই জগতে আছি।
মাশাআল্লাহ।
2009 থেকে আমার এই চিকিৎসা জগতে জন্ম শুরু। এখন এই 9 থেকে এই পর্যন্ত,
জি
9 থেকে এ পর্যন্ত আমি দ্বিতীয় কোনো ব্যবসা বাণিজ্য কিছুই করি না, আমার অন্য কোনো ব্যবসা বাণিজ্য নেই। আমি এই চিকিৎসা, প্রজনন এরপরে আছি। এখন আমার কাছে এই পেশাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জি
আজকে আমাদের উদ্বোধনী ক্লাস, প্রথম ক্লাস।
জি
প্রথম ক্লাসটা ভালো লাগে না।
জি
এখন প্রথম ক্লাসটা ভালো লাগবে না এই কারণে, যে জিনিসের নাম আমি কোনোদিনই শুনিনি, যেটার ব্যাপারে আমি কিছু জানিও না। এখন প্রথম দিন যদি কেউ যে জীবনে কোনোদিন বাইসাইকেল চালায়নি, তার কাছে যদি বাইসাইকেল দেওয়া হয়, সে কি চালাবে না ঠেলবে না খোল প্যাকেট ধরবে?
জি
প্রথমত ঠেলবে।
খেলবো, অবশ্যই খেলবো।
জি
আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন।
জি
এখন এই ঠেলা থেকে খোল প্যাকেট, খোল পটেল থেকে রডে, রডের থেকে কিন্তু সিটি।
জি জি
আমার কথা কি বোঝা গেছে?
জি স্যার।
তা এইটা হলো আমার ঠেলা গাড়ি, এটা হলো খোল প্যাকেট, এটা হলো রড, আর এটা হলো সিট।
ঠিক।
এখন আজকে তো আমরা শুধুমাত্র শিখব কি, সাইকেলটা ঠেলা।
খেলা
ঠেলার অর্থটা কি, যে আমি যে কাজটা মোটে জানিনি সেটারে একটু জানার চেষ্টা করব, জানার চেষ্টা করব।
জানা চেষ্টা করা।
আমি 2010 থেকে 10-এর থেকে 21 পর্যন্ত, 10-এর থেকে 21 পর্যন্ত এই প্রতিষ্ঠানের শিক্ষক হিসাবে, এই ক্লাসের শিক্ষক হিসাবে দায়িত্ব পালন করেছি একটানা। কথা ক্লিয়ার? আমার সাথে আর কোনো ডাক্তার কিন্তু ক্লাস করাতো না সে সময়। আমি মাঝে একটু অসুস্থ বা কাজের অনেক চাপ থাকার কারণে এই মাঝখানে এই যে 2-3 বছর, হ্যাঁ 22, 23, 24, এই যে 3 বছর 3.5 বছর মতো আমি ক্লাসে আসিনি। এই 3 বছর 3.5 বছর পরে কিন্তু আজকে প্রথমে ক্লাসে আসলাম। কথা কি বোঝা গেছে? এই 3 বছর কিন্তু আমি এই ব্যাপারে প্র্যাকটিস করিনি। এখন এখানে এই যে যতগুলো নোট আছে না, এগুলো এ কিন্তু সব আমার নিজে হাতে করা। তাই আমি ওই এক নজরে দেখলাম যে আসলে সেগুলো ঠিক আছে কিনা। এটাতে কিছু একটু সংস্কার করা হয়েছে, আর বাকিগুলো যা তাই আছে। এখন আমরা আজকে যে কাজটা শিখতে আসছি এইটার প্রতি আমাদের মনোযোগী কতটা সেটা আগে বিবেচনা করি। আচ্ছা, আপনি কেন এই জগৎটা বেছে নিলেন?
মূলত আমার বাসায় গরু আছে, আর তার পাশাপাশি যদি আমি এর থেকে কিছু ইনকাম করতে পারি ভালো পরিচালনা, এই জন্য আর কি।
আমি নিজে কাজ শিখলাম, আমার এই কাজের থেকে আমি আমার খামারে কিছু সেবা দিতে পারবো,
হ্যাঁ, এবং খামারের সেবা দিতে পারবো, প্লাস এর থেকে বাইরে কিছু।
বাইরে কিছু সেবা দিতে পারি কিনা, এটা। আচ্ছা ভাই আপনি,
আমার মূলত ওই একই কথা, যাতে আমি ভবিষ্যতে নিজের একটা ফার্ম করার চিন্তা ভাবনা আছে, নিজেরটা নিজেই করার উদ্দেশ্য সেভাবে।
আচ্ছা আপনার নামটা গ্রামটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ শামীম শেখ, বাসা চালনা, গ্রাম নলডাঙ্গা, তেলডাঙ্গা ইউনিয়ন।
তিলডাঙ্গা ইউনিয়ন, বাজুয়া তিলডাঙ্গা
না, বাজুয়া ওপার, চালনা পৌরসভা, পানখালী ১ নং পানখালী, তেলডাঙ্গা ইউনিয়ন।
অপার। হ্যাঁ হ্যাঁ চিনি আমি। আপনার এলাকায় আপনার এলাকায় যে পুরনো গরু আছে তা সে খামারের কাছে আমার নাম বলবেন মোস্তফা ভাই পাইকগাছা, আর কিছু বলা লাগবে না।
ঠিক আছে।
ঠিক আছে, আপনি পরিচয় বাড়ি বসে পাবেন ইনশাল্লাহ। আচ্ছা ভাই আপনি?
আমার বাইকের না সোলাদান
সোলাদানা ইউনিয়ন, দীঘা।
পশ্চিম দিকে গেল, পশ্চিম দিকে, পূর্ব দিকে, পশ্চিম দিকে।
আচ্ছা বুঝতে পেরেছি।
আমার আমার
বাবর ভাই আছে না?
বাবা সোলাদান।
হ্যাঁ, গেটের পাশে,
হুম, আছে।
বন্ধুবর মানুষ, আরো অনেক লোক আছে, পাওয়া যাবে ইনশাল্লাহ। আচ্ছা ভাই আপনার পরিচয়?
মোহাম্মদ হায়দারুজ্জামান মুকুল, বাসা মল, থানা কয়রা।
জায়গির মল। আচ্ছা, জায়গির মলে অনেক লোক আছে, আপনাদের ঠিকানা অবশ্য দেওয়া হবে পরে।
হ্যাঁ ইনশাল্লাহ।
এখন আমরা ক্লাসের কার্যক্রম চালাই। হ্যাঁ, এখন আমরা মূলত এই জগৎটায় আসলাম যে নিজে চলবো, পাশাপাশি অন্যকে কিছু যদি সহযোগিতা করতে পারি, এই তো।
জি।
আচ্ছা, এই কবিরাজও তো উপকার করে মানুষের, করে না?
হ্যাঁ জি।
অন্তরের একটা ভয় আছে না?
হ্যাঁ হ্যাঁ
আছে। আচ্ছা, সাপ যদি আমি দেখি, সে যত বড়ই সাহসী ব্যক্তি হোক, তার কি ভয় পায় না?
অবশ্যই ভালো।
তাহলে আমি যদি তার কাছে কিছু না হোক, একজন লোক, ভাই তুমি এটা ভয় পেও না, ও কিছু বলবে না, এই যে সাহসটুকু কিন্তু কবিরাজই দেয়, আমি কিন্তু দিই না, আপনি কিন্তু দেন না, দেন না, কিন্তু তাদেরও কিন্তু দরকার
জি জি। না।
আচ্ছা।
আছে, পরিমাণে কম বা বেশি, এই তো। তাহলে তারও যদি দরকার থাকে, আমারও দরকার আছে, তার যদি দরকার থাকে, আমারও দরকার আছে। আচ্ছা, এই দুনিয়ায় সবাই যদি মাছ চাষ করে, তাহলে ছাগল পালবে কেনা?
জি।
শুধু মাছ দিয়েই কি আপনার জীবদ্দশা শেষ?
না।
না। আচ্ছা, সবাই যদি ছাগল পালে, তাহলে আপনার গরু পালবে কেনা? শুধু কি ছাগল দিয়েই জীবন শেষ?
না।
না। তাহলে আমার চলার স্বার্থে, আমার নিজের পরিচালনার স্বার্থে আমার মাছও লাগবে,
ছাগলও লাগবে, গরুও লাগে।
ছাগলও লাগবে, দুধও লাগবে, গরুও লাগবে, বাছুরও লাগবে, গোবরও লাগবে, নাকি?
জি
হ্যাঁ।
জি জি।
আচ্ছা, আমি এতে বাদ দেবো কোনটা কোন? আমি যদি গোবরটা বাদ দিই, তাহলে আপনি কাঠ পালেন না, জমির উর্বরতা শেষ।
জি।
হ্যাঁ, তো জমির উর্বরতা যদি শেষ হয়, তাহলে আপনার লাভ হলো কি? এখানে এই জগৎটা এমনই একটা জগৎ যে এর থেকে আপনি কোনোটা আলাদা করতে পারবেন না।
করতে পারবেন না।
আচ্ছা, আপনি যদি বলেন যে আমি শুধু মাছ নেব, ডিম নেব, ভাই ফোন তো একের পর এক বাজে, শুধু মাছ নেব, শুধু মাছ নেব, শুধু ডিম নেব।
স্যার কেটে দিছি, বোঝা যায় খালি মেসেঞ্জারে খুব
আমি যদি মনে করি শুধু মাছটা নেব, ডিমটা নেব, আচ্ছা, আর যদি আমি মনে করি মাংসটা নেব, দুধ নেব না,
জি জি।
তাহলে তো হবে।
হ্যাঁ। আচ্ছা, এইখানে একটা জিনিস খেয়াল করে দেখেন তো,
সেলিনা বেগম,
সেলিনা বেগম ভাইয়ের ডাক দেন।
হ্যাঁ, এখানে আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন তো, অনেক ডেলিভারিতে মা মরে যায় না?
সেলিনা বেগম, সেলিনা বেগম।
ডেলিভারিতে মা মরে না?
জি মরে,
হ্যাঁ মারা যায়। হ্যাঁ মা মারা
মরে না শুধু বাচ্চা মরে?
মা মরে, বাচ্চা মরে।
যায়, বাচ্চা মারা যায়।
মাও মরে, বাচ্চাও মরে। তা আমি বিষয়টা ধরতেছি, মনে করেন যে মা মারা গেল, তাহলে এই মারে তো মরাতে শেষ,
হ্যাঁ
কেটে দেন, আমার কেটে দেন।
কিন্তু এই বাচ্চাটার উপায় আপনি কি করবেন?
এর তো দুধ লাগবে, হ্যাঁ, বিকল্প তো লাগবে।
বাচ্চাটা আবার হ্যাঁ, অন্য একজনের মাধ্যমে যে অন্য একজন বিকল্প ব্যবস্থা অবশ্যই।
এই বিকল্পটাই তো আপনার দরকার,
হ্যাঁ।
সেই বিকল্পটাই তো আপনার দরকার।
জি।
আচ্ছা, এই বিকল্প পদ্ধতির জন্যেই কিন্তু আমাদের এখানে আসা, নাকি?
জি। জি।
আচ্ছা, আমরা সাপোজ মনে করি যে আমরা যদি মনে করি যে আমাদের খাবারটা সঠিক আছে, আসলে কি ঠিক?
না।
হুম।
না।
আচ্ছা, চিকিৎসা জগৎ বলে একটা সুস্থ মানুষ প্রতিদিন 250 গ্রাম দুধ খাইতে হবে যদি সে সঠিকভাবে বাঁচতে চায়।
জি।
বোঝা গেছে কথা?
জি।
সঠিকভাবে যদি কোনো ব্যক্তি বাঁচতে চায়, আমি যদি মনে করি যে আমি সঠিকভাবে বাঁচতে চাই, তাহলে আমার প্রতিদিন মার দুধ যে কয়দিন চলিছে চলিছে, মার থেকে কবর পর্যন্ত যতদিন আমার মৃত্যু না হবে ততদিন আমার প্রতিদিন 250 গ্রাম দুধ খাওয়ার কথা।
সুস্থ সুস্থ সবল জি।
কথা ক্লিয়ার? আচ্ছা, এখন যদি আমরা জিজ্ঞাসা করি একে অপরকে, তাহলে বলা হবে যে আমি 6 মাসের ভিতরে দুধ খাইনি, কি 1 বছর খাইনি, কি 5 বছর খাইনি, এরকম না?
হ্যাঁ, অবশ্যই।
তাহলে আমি যে একদিন না খাইলে কি হবে, সেখানে 5 দিন 5 বছর খাইনি, তাহলে কি হবে?
জি।
এই যে ঘাটতি,
ঘাটতি ঘাটতি।
এর কারণে আমরা 100 বছর বাঁচতাম, এখন 50-ই চলে এসে 60-ই চলে এসে, এরকম না?
50। জি। জি।
কারণ কি? ওই পুষ্টির অভাব, শক্তির অভাব, উর্বরতার অভাব,
অভাব। জি।
এই তো ক্যালসিয়ামের অভাব, আয়রনের অভাব, এগুলো।
জি।
এখন আমরা শুধু যদি মনে করি যে আমার মানুষের ক্ষেত্রে এগুলো সমস্যা না, গরু ছাগলের ক্ষেত্রেও আছে।
একই সমস্যা।
এই আছেটা কি? আছেটা কি? আমি যদি মনে করি একটা গরুর প্রতিদিন কি খাবার দিতে হবে, কি খাবার দিতে হবে, সিম্পল কয়েকটা কথা আমরা জানবো আজকে। এখন এই জানার ভিতরে যেন ভুল না থাকে, খেয়াল করে শুনবেন। এটা কিন্তু আপনার এই পেশায় আপনি যতদিন থাকবেন ততদিন আপনার এই কথাগুলো কিন্তু বাজারজাত করতে হবে, রিপ্লাই দিতে হবে। আপনি ধরে রাখলে হবে না কিন্তু। আপনি এই কথাটা আপনার গ্রামে যারা আছে, যারা গরুকে খাওয়ায় না, যারা কম খাওয়ায়, হ্যাঁ, এদেরকে কিন্তু আপনার ওই কানে এই মন্ত্রগুলো দিতে হবে। ওরা যখন এই খাবারগুলো দেবে, ওর থেকে যখন তারা স্বস্তি পাবে, উপকৃত হবে, তখনই না কিন্তু আপনার কল বাড়বে। তা না হলে কিন্তু ওই আত্মীয় স্বজনের ভিতরে দুই একটা সীমাবদ্ধ। কথা ক্লিয়ার?
জি।
মানুষকে যদি আপনি বোঝাতে না পারেন, আর সেই বোঝানোর থেকে যদি তারা উপকৃত না হয়, তাহলে আপনার ডাক্তার, আপনার মতো ডাক্তার, আমার মতো ডাক্তার কি তারা ডাকবে না?
না।
এখন আমরা একটা গরুকে খাবার দিতে হয়, যদি দেশি গরু হয়, দেশি হয় তাহলে কাঁচা ঘাস দিতে হবে 12 থেকে 15 কেজি।
15 কেজি,
কয় কেজি?
12 থেকে 15।
12 থেকে 15।
12 থেকে 15 কেজি। আচ্ছা, যদি দো জাতের গরু হয়, দো জাত বলি না আমরা, দো আশ্রা বলি না, আমরা বলি শঙ্কর,
হ্যাঁ, কোরাস, হ্যাঁ কোরাস।
শঙ্কর
আমরা বলি শঙ্কর।
শঙ্কর
গ্রাম্য ভাষায় যে নামগুলো বলে এগুলো কিন্তু আপনাদের আমি চটচট করে ধরাই দেবো, এটা কিন্তু ধরে নেবেন।
জি।
হ্যাঁ, কারণ কি ও মা চাষিরা কী নাম বলে কোন পেশা, ওটা কিন্তু আমরা মুখস্থ, এজন্য আমরা ওইটা বলাতে অভ্যস্ত, আমাদের সমস্যা না। কিন্তু আপনারা এটারে একটু গুরুত্ব দিয়ে ধরে নেবেন যে আসলে এটারে কি বলে। একটা দেশির পেটে ইঞ্জেকশনের বাছুর, এটারে আমরা দোজাত বলি, শঙ্কর বলি, কোরাস ব্রিড বলি, এরকম বলি, তাই না? কিন্তু জিনিস তো কিন্তু একটাই। এখন এরকম যে গরু যদি হয় তাহলে 15 থেকে 20 কেজি।
দু জাতের গরু 15 থেকে 20 কেজি,
হ্যাঁ, এখন দু জাতের গরুর দুধ ক্যাপাসিটি কত?
15 থেকে 20 কেজি।
দেখা গেল যে 7 থেকে 10 কেজি বা 12 কেজি।
5 5।
হ্যাঁ, এখন ওর থেকে যদি আর একটু বেশি আইটেম হয়,
হ্যাঁ।
যেটার 15 থেকে 20 লিটার দুধ হয়, তারে আপনি কি আর ওই, আচ্ছা, যে গরুটা 15 থেকে 20 কেজি 25 কেজি দুধ দেয়, সেই গরুটা তো আর আপনার 12-15 কেজি দিলে হবে না, সেটার হবে 20 থেকে 25 কেজি, দেশি 12 থেকে 15 কেজি।
না।
12 থেকে 15 কেজি।
ঠিক আছে?
আর শঙ্কর বা ক্রস।
এইভাবে যদি আপনি চালান তাহলে আপনার কথা বলে আসছি, এইভাবে যদি আপনি চালান তাহলে।